এইরকম একটা কুকার যদি থাকে তাহলে আপনার গরু গোস্ত, পোলাও, খিচুড়ি, মাংস, বিরিয়ানি, তেহারি, কাচ্চি হইতে শুরু করে আল্লাহ দুনিয়ার যত খাবার আছে সবকিছু এটাতে রান্না করতে পারবেন। আপনি চাইলে ফুচকা ভাজতে পারবেন, ডিম ভাজতে পারবেন, পরোটা ভাজতে পারবেন, একেবারে এভরিথিং সবকিছু। একটু কাছে আসেন, আমি একটু দেখাই দিই। এই দেখেন আমাদের প্রত্যেকটা মাল থাকবে এই যে এরকম মার্বেল কোটেড করা। এই দেখেন প্রত্যেকটাতে কিন্তু মার্বেল কোটিং করা থাকবে, আর সাথে এরকম একটা প্রিমিয়াম ঢাকনা থাকবে আর একটা চামচ থাকবে। তবে এগুলোতে আপনার একেবারে ক্লিন করা ইজি। এগুলার যদি আমি কয়েলটা দেখাই, এটা এই দেখেন ভাই, এটার কয়েলটা হবে আপনার একেবারে ভালো মানের কপার কয়েল থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ খুবই ভালো মানের। আর এটা দুই সাইড দিয়ে ধরার জন্য দেখেন কি সুন্দরভাবে হ্যান্ডেলিং সিস্টেম দেওয়া আছে। আর প্রত্যেকটা হাঁড়িতে অরিজিনাল মিয়াকোর খোদাই করে লেখা থাকবে, হ্যাঁ। আর এটা ইউজের সিস্টেমটা যদি একটু বলি, এই দেখেন এখানে আপনার পাওয়ার সিস্টেম, এখানে সর্বনিম্ন এসে অফ থাকবে আপনার প্রোডাক্টটা। এখান থেকে এখানে যদি আনেন তাহলে হচ্ছে ওয়ার্ম, মানে খাবারটা গরম থাকবে রান্নার পরে। তারপরে হচ্ছে লো, মিডিয়াম, হাই, আপনি যখন যেরকম প্রয়োজন ওরকম ভাবে রান্না করতে পারবেন। কারণ রান্নার সময় আমাদের কোনো সময় আছে আমরা আস্তে রান্না করি, তারপর মিডিয়াম রান্না করি, তারপর কোনো সময় আছে যদি তাড়াতাড়ি প্রয়োজন হয় তাহলে ফুল হাইতে দিয়ে আমরা রান্না করি, হ্যাঁ। এবার আসা যাক প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের তিনটা সাইজ হয়। সবচেয়ে বড় সাইজ হচ্ছে এই যে সাইজটা, এটা হচ্ছে আট লিটার। এটার বক্সটা হবে আমাদের এই যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে আট লিটার সাইজ, ওয়াট হবে আঠারোশো ওয়াট। হ্যাঁ, এটাতে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির একটা ঢাকনা, আর থাকবে আপনার দুইটা হাঁড়ি থাকবে নন স্টিক মার্বেল কোটেড করা। এই যে এর দুইটা হাঁড়ি থাকবে। এটাতে আপনার সর্বোচ্চ আপনার যদি রান্না করতে চান পোলাও খিচুড়ি রান্না সাইজ অনুযায়ী এটাতে আপনি দুই কেজি চাল রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, তবে খিচুড়ি, বিরিয়ানি, তেহারি সবকিছু রান্না করতে পারবেন। হ্যাঁ, এটা এই যে একটু যদি কাছে আসেন, এই প্রিমিয়াম কোয়ালিটির জন্য সবচেয়ে বড় সাইজ, তাই এটাতে প্রত্যেকটা ওয়াট আপনার এখানে উল্লেখ করা আছে। এই যে এখানে অফের থেকে যত উপরে উঠবেন দেখেন তিনশো ওয়াট, ছয়শো ওয়াট, নয়শো ওয়াট, বারোশো ওয়াট, সর্বোচ্চ আঠারোশো ওয়াট। হ্যাঁ, আপনি যেভাবে চান ওভাবে দিয়ে আপনি এটা রান্না করতে পারবেন অত ওয়াটে। তবে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনভার্টার, ইনভার্টার বলতে বোঝায় এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে আপনার এখানে লেখা আছে এইটটি পার্সেন্ট লেস এনার্জি, তার মানে আপনার একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট আপনার সেভ থাকবে, মাত্র বিশ পার্সেন্ট খরচ হবে। এটাকে অনেকে ইনভার্টার বলে বিক্রি করে। হ্যাঁ, এটা ইনভার্টার বলতে পারেন অথবা এনার্জি সেভিং বলতে পারেন, টোটালি একই কথা যেটাকে বলা হয় আর কি। তবে আট লিটার যে সাইজটা আছে এটা হবে আপনাদের আঠারোশো ওয়াট, হাঁড়ি থাকবে দুইটা, তবে সাথে আমাদের এরকম চারটা শোভা থাকবে, দুইটা চামচ থাকবে। তবে আজকে ধামাকা স্পেশাল ডিসকাউন্ট অফারে আমরা দিচ্ছি। নর্মালি আমাদের এটা রেগুলার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। পাঁচ হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই মাল্টি ফাংশন রোবট বুয়াটা আপনি চাইলে নিতে পারেন, এটাতে সবকিছু রান্না করতে পারবেন। তারপর আমাদের এক সাইজ ছোট যে আরেকটা সাইজ আছে, এই যে এটা হচ্ছে ওই সাইজটা। হ্যাঁ, এটাতে থাকবে আপনার সাড়ে পাঁচ লিটার সাইজ, এটা তো সেম, আপনার তিনটা হাঁড়ি পাবেন প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন এটাতে প্রত্যেকটা হাঁড়ি দেখেন নন স্টিক কোটিং করা, তিনটা তিন রকম হাঁড়ি থাকবে, একটার সাথে একটা কখনোই ম্যাচ করবে না। তবে প্রত্যেকটাতে খোদাই করে এরকম Miyako লেখা থাকবে। হ্যাঁ, এটাও সেম, আপনি এখানে লো মিডিয়াম হাই একইভাবে রান্না করতে পারবেন। আর এটা ওভারহিট হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে, যে হিটটা আপনি দিবেন ওটা হয়ে গেলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটার সাথেও আপনারা পাচ্ছেন তিনটা হাঁড়ি, একটা ঢাকনা, আর সাথে চারটা সোবা, দুইটা চামচ। এটা প্রাইসটা দিচ্ছি আমরা আজকে রেগুলার প্রাইস, এটার প্রাইস পড়বে আপনাদের পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা ওই রেটটা রাখতেছি না, আজকে স্পেশাল ধামাকা অফারে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার যে সাইজটা আছে ওই সাইজটা। আর তারপর আরেকটা সাইজ আছে, এটা হচ্ছে চার লিটার সাইজ, সবচেয়ে ছোট সাইজ। এটা, এটাও তো সেম একই রকম, দুইটা শুধু জাস্ট সাইজ ছোট। এটার প্রাইসটা পড়তেছে আমাদের মাত্র মাত্র অনলি চার হাজার আটশো পঞ্চাশ টাকায়, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই যে এরকম, এটা সাড়ে পাঁচ লিটার, এটা হচ্ছে চার লিটার। দেখতে কিন্তু একই রকম, কালার থাকবে দুইটা অ্যাভেলেবেল। হ্যাঁ, ইনশাল্লাহ দুইটা কালারে অ্যাভেলেবেল থাকবে। চার লিটার যেটা, ওইটা ওয়াটটা পড়বে, এই দেখেন এখানে লেখা আছে সুন্দরভাবে চোদ্দশো ওয়াট। হ্যাঁ, চোদ্দশো ওয়াট। এই যে ফাস্ট কুকিং, সেভ টাইম, টাইমও সেভ হবে, তাড়াতাড়ি রান্না হবে, আর এগুলো ক্লিনও করতে ইজি একেবারে আলহামদুলিল্লাহ। এটাতে আপনার সাথে এই যে চারটা সোবা, দুইটা চামচ থাকবে। প্রাইস পড়তেছে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা চার লিটার সাইজ। আর সাড়ে পাঁচ লিটার যে সাইজটা আছে এটা প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ লিটার সাইজ, সাথে তিনটা হাঁড়ি থাকবে। আর এগুলো তো থাকবে ইনশাল্লাহ। তবে নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন আমাদের এই যে এই ঠিকানায়। কেউ যদি সরাসরি আমাদের দোকানে আসতে চান চলে আসবেন নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে যে বিশ্বাস বিল্ডার্স ভবন আছে, ওই ভবনের গ্রাউন্ড ফ্লোরের নিচতলায়, অথবা গেট দিয়ে ঢুকে একবারে পিছনে চলে আসবেন, পঁয়ষট্টি নাম্বার দোকান জুহানি এন্টারপ্রাইজ। অথবা কেউ আইসা গেটে ফোন দিতে পারেন আমাদেরকে, এই দুটো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইনশাল্লাহ আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো। আর এছাড়াও আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কেউ যদি অর্ডার করতে চান, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসা চলে যাবে। প্রোডাক্টগুলো দেখে চেক করে তারপর আপনি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন বুঝে শুনে। তবে আমরা শুধু Miyako নিয়ে কাজ করি, অরিজিনাল Miyako প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তবে এই কারি কুকার ছাড়াও আমাদের কাছে Miyako-র আলহামদুলিল্লাহ যে কোনো প্রোডাক্ট আছে, আপনি চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, পরে অন্য কোনো সময় দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।